শুভ নববর্ষ।
সকালটা শুরু করেছি চা খাওয়া নিয়ে আর মেয়েকে প্যানকেক বানিয়ে দেওয়া নিয়ে। আর গাছের কিছু গাঁদা ফুল যেগুলো মরে পড়ে ঝরে যাচ্ছে, এখন তাদের প্রতি আমার ভালোবাসা জন্ম হওয়ার কারণে আমি তাদের কেটে এনে ঘরে রেখেছি। আর এই যে যে ন্যাস্টেরিয়ামটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু খাওয়া যায়, এটা সুন্দর করে এইভাবে পানিতে রেখে দেওয়া যায়, এগুলো থেকে নাকি শিকড়ও বের হয়। তো আমি এতদিন দেখেছি, কিন্তু এই পর্যন্ত আমি কিছুই করিনি। যে গাছপালা সব মরে যাচ্ছে তখনই তাদের প্রতি আমার ভালোবাসা উদয় হয়েছে। তো যাই হোক, আসল কথায় আসি। অলরেডি তো আমি সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দিয়েছি, যদিও নববর্ষ গিয়েছে আরও পনেরো বিশ দিন আগে, কিন্তু কি করার, আমরা থাকি ভিনদেশে। এইখানে দূরপ্রবাসে ওয়েদারের যে এরকম অবস্থা, আর আমাদের সময়েরও একটা ব্যাপার আছে। যখন আমাদের সময় ছিল তখন ওয়েদার ভালো ছিল না, আর যখন সময় ছিল না তখন ওয়েদার ভালো। তো এইভাবে করতে করতে প্রায় পনেরো দিন পরে আমরা আমাদের বৈশাখ উদযাপন করেছি। বৈশাখ উদযাপনটা তো মেন কথা না, কথা হলো আমরা আনন্দ করব, একটু সবাই সবাইকে সময় দেব। এই দূরপ্রবাসে আসলে কে কার জন্য বলেন, আমাদের তো নিজেদেরকেই নিজেদেরকে আনন্দ দিতে হবে। তো আমাদের খুবই ইচ্ছে করছিল শাড়ি পরতে, আর আমরা এবার প্ল্যান করেছি যে আমরা এবার বাহিরে রান্না করব। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই যে প্রথমেই বলে নিয়েছি না, ওয়েদার যদি ভালো না থাকে তাহলে কি করব। তো সেদিনও আমরা বাইরে অনেক চেষ্টা করছিলাম, বাট ওয়েদার এত খারাপ ছিল যে আমাদের কোনো কিছু ভাজা হচ্ছিল না, বাতাসে বারবার চুলা বন্ধ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আমরা ঘরে নিয়ে আবার রান্না বাকি কাজটুকু সেরে নিয়েছি, আর তারপরে কিছু ডেকোরেশন করে নিয়েছি। আর ডেকোরেশনের মধ্যে এই দুইটাই ডেকোরেশন, তাও তো করতে পেরেছি, তাই না? আসলে মাঝে মাঝে সময় হলেও সাধ্য হয় না, সাধ্য হলেও সময় হয় না। তো যতটুকুই পারি আমরা যা পারছি তাই নিয়ে নেমে পড়েছি। এর মধ্যে আমরা কিছু ছবি তুলেছিলাম একসাথে, কারণ সব সময় তো আর একসাথে হওয়া হয় না। আর আমরা বসে বসে অনেক গল্প করেছি। আর এখানে খাবার দাবার তো রেডি হয়ে গিয়েছে, এর মধ্যে ছেলেদের খুবই ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমি আস্তে আস্তে করে সবগুলো খাবার এখানে নিয়ে এসেছিলাম যে আজকে আমরা বাইরেই খাবো, কারণ বাইরের বাতাস থাকলেও রোদের মধ্যে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো আমরা বাসার বাইরেই সবাই একদম নিচে ঘাসের উপরে বসে পড়েছি। আর আইটেমে ছিল অনেক কিছু, এই যেমন ধরেন পেঁয়াজু, আলুর চপ, তারপরে কত রকমের ভর্তা, এত এই যে এটা কিন্তু ইলিশের লেজ ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা, চিংড়ি ভর্তা। আর এখানে সাবিহা আপু আমাদের জন্য প্লেট সাজাচ্ছিল। আমরা প্লেটে একটা করে বোম্বাই মরিচ নিয়ে নিই, বোম্বাই মরিচ না, এটা হলো ক্যারোলিনা রিপার, যেটা মারাত্মক পরিমাণের ঝাল, এটা তো আর খাওয়া সম্ভব না। তো আমরা আমাদের প্লেটটা সাজিয়ে আমাদের হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর তারপরে সবাই খাচ্ছিলাম। আর এই যে আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছিলাম পরে। এরপরে আমরা সব কিছু গুছিয়ে নিয়ে বসে গিয়েছি আপুদের ঘরে, কারণ বাইরের ওয়েদার আসলে এত সুন্দর যে বাইরে টিকা যাচ্ছিল না আর। তো আমরা ঘরে বসে চা খেয়ে নিলাম, চা খেয়ে আমরা সবাই বাসায় চলে আসছি। আর তারপরে বাসায় আসার পর আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেটা হলো একটু একটা পিৎজা বানাবো। পিৎজা বানানোর জন্য আমার কিছু ক্যাপসিকামের দরকার ছিল, তো ক্যাপসিকাম পেরে নিলাম। আর এই লাল টুকটুকে ক্যাপসিকাম পারতে যেমন মজা লাগছিল, খেতে কিন্তু আরও মজা লাগছিল। আর এইটার মধ্যে কিন্তু একটা শান্তি লাগে আলাদা, যে নিজের গাছ থেকে আমি ক্যাপসিকাম পেরে খাচ্ছি। এর আগের বছর যখন আমি না দুই বছর আগে আমি ক্যাপসিকাম করেছিলাম, তখন জাস্ট একটা ক্যাপসিকাম হয়েছিল, তাও আবার লাল করতে পারিনি, মানে পাকতে পারেনি। এবার পেকেছে, খুবই ভালো লাগছে। আর এই যে আমাদের পিৎজাও রেডি হয়ে গিয়েছে। আর এখানে পিৎজা আমাদের ছিল চিকেন পিৎজা, মাশরুম ছিল, সব কিছু নিয়ে ঘরে বানানোর পিৎজার কিন্তু স্বাদই আলাদা। যদি আগে থেকে আপনারা আমার ভিডিও ফলো করে থাকেন তাহলে পিৎজার একটা রেসিপিও কিন্তু অলরেডি শর্ট আকারে, তো কুইকলি আপনারা চাইলে আমার পিৎজার রেসিপিটা দেখে আসতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আবার দেখা হবে আরেক মঙ্গলবার।